হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর না, ব্যস্ততায় আমার ব্লগ ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না। আজকে ভাবলাম একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তবে আজকের মতো এরকম দিন অনেকের সাথেই হয়, যেমন আজকে আমাদের এই দিনটা একদম সারাদিনই শুধু খাবার দাবার দিয়েই চলছে। সকাল দিয়ে শুরু হয়েছে রুটি, আম আর মেয়ের জন্য সিদ্ধ ভাত। সকালে খেয়ে মেয়ে এখন স্কুলে চলে যাবে, ওর বাবা নিয়ে যাবে। লক্ষ্মী ওকে রেডি করে দিল আর আমি চলে আসলাম রান্নাঘরে। তো আজকে যা যা রান্না হবে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে কচুরলতি রান্না করব। আমার সব থেকে ভালো লাগে এরকম মোটা মোটা কচুরলতি, কারণ এটা সহজেই রান্নার জন্য রেডি করা যায় আর দেখতেও বেশি সুন্দর লাগে। আর চিকনগুলো আমার কেন জানি রান্নার জন্য রেডি করতে গেলে অনেক বেশি ঝামেলার মনে হয় আর অনেক বেশি টাইমও লাগে এটা পরিষ্কার করতে। তাই আমার কাছে মনে হয় এই মোটা কচুরলতি অনেক বেশি ভালো। যাই হোক, বকবক করতে করতে আমার এদিকে কচুরলতি অর্ধেকটা প্রায় হয়ে গিয়েছে রান্না। এখন ভালো করে ভেজে নিচ্ছি, তারপর জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যখন সেদ্ধ হয়ে যাবে ঢাকনা খুলে আবারও একটু আদা জিরে দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিব। তো আমি তো জল দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকনা খুলে দেখি একটু একটু জল আছে, এখন ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি দেখছিলাম যে কচুরলতিটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, দেখলাম যে না, ঠিকঠাক মতোই আছে। পরিণীতার বাবা একটু এরকম গোটা গোটা টাইপ থাকলে বেশি পছন্দ করে, আমার আবার একটু গলা গলা টাইপ হলে বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝে অবাক হই যে আমার আর ওর অনেকটা কিছু মিলে না, কিন্তু কেন আমরা স্বামী স্ত্রী, এটা কি সবারই নাকি আমারও? শুনেছি স্বামী স্ত্রী যারা তাদের নাকি সবকিছুই উল্টা, মিলে না। তো আমার কাছে তাই মনে হয়। যাই হোক, ওইদিকে কচুরলতি রান্না শেষ। এখন আমি মাংসের জন্য সব মশলা কষিয়ে নিচ্ছি।
এখানে পেঁয়াজ, রসুন সব মশলা আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নিব।
তারপর এই তো এখন একটা একটা করে মশলা অ্যাড করে দিচ্ছি। আদা বাটা, জিরে বাটা দিলাম, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো। এখন ভালো করে এই মাংসের মশলাটা কষিয়ে নিব। এখন আবার একটু হালকা জল দিচ্ছি। কিছুক্ষণ ধরে কষানোর পর দেখবো যখন একটু তেলগুলো উপরের দিকে এসেছে তখন মাংসটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাংস কষিয়ে নিব। আরেকটা কথা, আমি কিন্তু একটু একটু করে ভিডিও করেছি, তাই পুরো ভিডিও কিন্তু এখানে দেখা যাচ্ছে না। অনেকে আবার ভাবতে পারেন যে দিদি কিভাবে রান্না করছে, ভালো করে না কষাতেই মাংস দিয়ে দিল। আমি কিন্তু অনেক সময় ধরে কষিয়েছি, কিন্তু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। ঢাকনা দিয়ে কষানোর সময় মাংস থেকে অনেক জল বের হয়েছে। এখন কিন্তু আরো কিছুক্ষণ ধরে কষাবো, তারপর যখন একটু শুকনা হয়ে আসবে তখন আমি এর মধ্যে জল দিয়ে দিব। তবে আজকে আমি একটু গরম জল দিব। সবসময় আমি গরম জল দেই না, যখন খুব তাড়াহুড়ো থাকে তখন ঠান্ডা জল দিয়েই রান্না করে ফেলি, কিন্তু আজকে সময় ছিল তাই আমি একটু গরম জল দিয়েছি। পর মাংস ফুটিয়ে এর মধ্যে এখন জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই হলো দুপুরের খাবার, শাক ভাজি, সাথে মুরগির ভুনা মাংস, আর ছিল আমার প্রিয় এ তো কচুরলতি। কচুরলতিটা একদম সেই রকম টেস্টি হয়েছিল, তার সাথে ছিল একটু মসুরের ডাল। তো এইসব আইটেমের সাথে যদি একটু সালাদ না থাকে তাহলে হয়। এই তো সালাদও রেডি করে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আবার পরিণীতা বাবা একটু ভাজা পোড়া নিয়ে আসছিল, সেটা খাচ্ছি। তো আজকে সারাদিন শুধু খাবার আর খাবার, কোনো একদিন থাকে যেমন ব্যস্ততার কারণে কিছুই থাকে না, আর আজকে কত খাবার। তো আমার মতো অবস্থা কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই।